লাগামহীন অর্ধাউলঙ্গ ওয়েস্টার্ন কালচারকে কিংবা অসভ্যতা অপসংস্কৃতি চর্চা করে আজকে আমাদের সমাজের মহিলাগুলো বিপদগামী হয়ে যাচ্ছে, পরিবার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাচ্ছে। এ সম্পর্কে হুজুর কিছু বলেন। দেখুন, একজন মা মেয়ে মহিলার প্রভাব সন্তানের উপরে ততটা পড়ে যতটা প্রভাব তার পিতার পড়ে না। নবী পাক বলছেন, ফাইন্না কুলুবাস সিবিয়ান আশাদ্দু কুবুলান লিমা নুকিশা ফি। মা যেটাই করে সন্তানের উপরে একটা প্রভাব পড়ে যায়। মা যদি মিথ্যা কথা বলে, অন্যের জিনিস না খায়, না নিয়ে খায়, না বলে খায়, পরের ক্ষেতের সিম উশি লাউ না বলে নিয়ে আসে, সন্তান চোর হবে। নবীজি বলছেন, তিরমিজির হাদিস। মা টিকটক করে, টিভির মধ্যে সিনেমা দেখে ওয়েস্টার্ন কালচারকে লালন করে, ওইসব মায়ের পেট থেকে এক একটা সন্ত্রাসী বের হবে। কোনো এক শায়ের বলেছেন, দরমিয়ানে কাদ দরিয়া দখতে বন্দম কর দেই, দরমিয়ানে কাদ দরিয়া দখতে বন্দম কর দেই, বজুনে নূরে কিদা বন্দর বাহুশিয়ারি। সন্তানকে অনেকটা পেটের মধ্যে মাইরা মেধাকে নষ্ট করে খরবর করে এরপরে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করে, সকালে টিউটর, বিকালে প্রাইভেট, এত পড়াশোনার পরেও এরপরে সন্তানের মাথা ধরে না। আছে না নাই? আপনারা মুরব্বী যারা আছেন, সকালে একটু পড়ছেন, বিকালে আর একটু পড়ছেন, পরীক্ষায় পাশ করছেন, higher educated, higher first class. এই জন্যে আগের মা বোনরা যত রক্ষণশীল ছিল, পরবর্তী প্রজন্ম তত সুশৃঙ্খলভাবে দুনিয়ার মধ্যে আসছে। এখন আপডেট মা মেয়ে মহিলারা টিভি সিনেমার মধ্যে ওয়েস্টার্ন কালচারকে লালন করা, পশ্চিমা বিশ্বের পোশাককে অনুসরণ করা এবং তাদের ব্যক্তি আচার, জীবন আচার, তাদের চরিত্র নিজেদের মধ্যে প্রতিফলন করার কারণে আজকের পৃথিবীতে এক একটা মায়ের গর্ভ থেকে আনোয়ার শাহ শাহ রহমাতুল্লাহ আসে না, আতহার আলী আসে না, বালিয়ার পীর গিয়াসউদ্দিন আসে না। এর কারণ কি? মায়েরা লাগামহীন চলার কারণে। হুজুর বলতেছিল আগে, খলিলুর রহমান সাহেব দামাত বারাকাতুহু, উনি বলছিলেন যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির এক বয়ানে 90 লক্ষ মানুষ মুসলমান হয়ে গেছে। বাড়িতে যেয়ে মার কাছে বললে মা বলতেছে, সন্তান তুমি লাফালাফি করো না, এটা তোমার কামাই না, আমি মায়ের কামাই। তুমি যখন আমার গর্ভে ছিলে তখন আমার জবানের কোনো আওয়াজ কোনো পরপুরুষে শুনে নাই, কোনো পরপুরুষ আমাকে দেখে নাই, আমি কোনো পরপুরুষকে দেখি নাই, আমার কণ্ঠটা পর্যন্ত শুনে নাই। তেলাওয়াত করতাম, তুমি যখন গর্ভে ছিলি তখন আমি আল্লাহর সাথে তাল্লুক করেছি, যখন ভূমিষ্ঠ হয়েছ বিনা ওযুতে একবারের জন্য তোকে আমি দুধ পান করাই নাই। আজকে তোর জিহ্বা এত ধারালো কেমনে, যা বলো তাই মুস্তাজাব দাওয়ার মতো আল্লাহ কবুল করে নেয়। এটা আমি আমার মায়ের কারণে আজকে তোর এত দাম, তোর কথা আল্লাহ শুনে। এই জন্য আমি এটা মাদ্রাসার প্রোগ্রাম, এখানে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয়, ঠিক না? আল্লাহর কোরআন কি, আমি এরপরে পয়েন্টটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহর কোরআনকে চারদিকে নিসবত করে আমরা চারটি অর্থ তুলে নিয়ে আসতে পারি। আল্লাহর কোরআন যখন আল্লাহর সাথে যুক্ত হয়, নিসবত হয়, তখন এটি আল্লাহর কালাম, এটি আল্লাহর কিতাব। কিতাবুল্লাহ এবং কালামুল্লাহ দুটির মধ্যে অনেক পার্থক্য আছে। কালাম বলা হয় মুখের উচ্চারিত বক্তব্যকে, আর কিতাব বলা হয় লিখনিকে। সমস্ত কিতাব হচ্ছে মুর্দা, একমাত্র কালামুল্লাহ আল্লাহর কোরআন হচ্ছে জিন্দা। যেহেতু এটা আল্লাহর সাথে যুক্ত হলে এটা আল্লাহর কালাম। আসমানের মধ্যে ফেরেশতারা লিপিবদ্ধ করে আল্লাহর জবান থেকে নির্গত কালামকে লোহে মাহফুজে সংরক্ষিত রেখেছেন। এজন্য আসমানের সাথে যুক্ত হলে আসমানি কিতাব, নবী পাকের সাথে যুক্ত হলে নবীজির জীবনের শ্রেষ্ঠতম মুজিজা, আর আমাদের সাথে যুক্ত হলে আল্লাহর কোরআন আমাদের একমাত্র জীবন বিধান। তার মধ্যে একটা বিধান আছে মহিলাদের পর্দা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো বিধান মহিলাদের পর্দা এবং পুরুষের উভয়ের জন্যই কিন্তু পর্দা। আল্লাহ তাআলা পুরুষের কথা আগে বলছেন, এরপরে মহিলার কথা বলছেন। এই জন্যে একজন মা, একজন মহিলা কতজন মানুষের সামনে যেতে পারবে, যাদেরকে আমরা বলি এগানা, আর কতজন পুরুষের সামনে যেতে পারবে না, তাদেরকে আমরা বলি বেগানা। আছে না? অনেক সময় বেগানা পুরুষকে আমরা নিজেরা এগানা বানায়া, বানান্না ভাই, বানান্না বাপ বানায়া মহিলাদেরকে টাকা হইলে হজে পাঠায় দিই, আছে না? এটি জাহালাতের কাজ। ওই কাফেররাও জাহান্নামী, আর যে বদমাইশগুলো বানান্না ভাই দিয়া বানান্না বাপ বানায়া পাঠাইছে, এটি উভয় জাহান্নামী। নবীজি বলছেন, মান ইদ্দা আবি গায়রান ফাহুয়া ইউহাররিবুনাহু ইয়াদখুলুনাল জান্নাহ। নিজের পিতা এবং অর্ধাঙ্গিনীর পিতা ব্যতি রেখে কেউ যদি কাউকে পিতা বলে স্বীকার করে, তাহলে তার জন্য জান্নাত হারাম। বানান্না ভাই, বানান্না বাপ, উকিল বাপ, ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নাই, বুঝছেন? কিন্তু আমরা আছে না নাই? এই জন্য মুআজ্জাজ হাজিরিন, একজন মহিলা কয়জন পুরুষের সামনে যেতে পারবে? বকৌলে ওয়াহিদু আহমদ কারামাস্ত নিগাহে চার দাজনরা হারামাস্ত, একে উম্মু দিগার খালা ওয়া খুতার দিগার খুশদা মানু আম্মা ওয়া খাহার। মূলত একজন মহিলা 15 জন 14 জনের কথা আছে, ভেঙে বললে 15 জন হয়, 15 জন পুরুষের সামনে যেতে পারবে, ঠিক একজন পুরুষ 15 জন মহিলার সামনে যেতে পারবে। এদের নাম হচ্ছে এগানা, এদেরকে কখনো কোনো অবস্থাতে বিবাহ করা যাবে না। আর বাকি যারা আছে সবার নাম হচ্ছে বেগানা। মুখস্থ করে যাবেন ইনশাআল্লাহ।
প্রথম 15 প্রকার মহিলা পুরুষের কাছে সামনে যেতে পারবে, তাদের নাম হচ্ছে এগানা। কারা কারা? 5 প্রকার মহিলা পুরুষের কাছে মায়ের মতো, আর 5 প্রকার হচ্ছে নিজের বোনের মতো, আর 5 প্রকার হচ্ছে নিজের মেয়ের মতো। বুঝছেন? 5 প্রকার নিজের মায়ের মতো কারা কারা? নিজের মা, দুধ মা, খালা, ফুফু, শাশুড়ি। বুঝছেন? এই 5 জন হচ্ছে মায়ের মর্যাদা। আর 5 জন হচ্ছে নিজের বোনের মতো। কারা কারা? নিজের বোন, দুধ বোন, দাদি, নানি, নাতনি, পুতনি আছে না, এরা হচ্ছে নিজের বোনের মতো। আর 5 জন হলো নিজের মেয়ের মতো। নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে বাস্তি, বোনের মেয়ে কি বাগ্নি, দুধ মেয়ে, নিজের ছেলের বউ। এই 5 জন হলো নিজের মেয়ের মতো। এই 15 প্রকার, 5 প্রকার মায়ের মতো, 5 প্রকার বোনের মতো, 5 প্রকার নিজের মেয়ের মতো। ঠিক তার উল্টা 5 প্রকার পুরুষের সামনে একজন নারী যেতে পারবে। 5 প্রকার পুরুষ হচ্ছে বাবার মতো, আর 5 প্রকার নিজের ভাইয়ের মতো, আর 5 জন হলো নিজের ছেলের মতো। 5 প্রকার বাবার মতো কারা কারা? নিজের বাবা, দুধ বাবা, চাচা, মামা, শ্বশুর, এই 5 জন হচ্ছে বাবার মতো। আর 5 জন হলো নিজের ভাইয়ের মতো। নিজের ভাই, দুধ ভাই, দাদা, নানা, নাতিন, পুতিন, বুঝছেন নি? আর 5 জন হলো নিজের ছেলের মতো। কারা কারা? নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, দুধ ছেলে, নিজের ছেলে মেয়ের জামাই। বুঝছেন? এই 5 জন হলো নারীর কাছে নিজের ছেলের মতো। এছাড়া যা আছে সব বেগানা, তাদের সামনে যাওয়া যাবে না। কেউ কেউ বলছেন যে ভাবি, বড় ভাবি মায়ের মতো। দেখুন, অন্যদের কথা আকার ইঙ্গিতে আসছে। মুসলিম শরীফের মধ্যে এক হাদিস আছে, সিনফানি মিন আহলিন নার, আমি সেদিকে যাচ্ছি না। যে ভাবি হচ্ছে মায়ের মতো, অন্যদের কথা আকার ইঙ্গিতে আসছে, কিন্তু দেবর ভাবির কথা ডাইরেক্ট, ইয়াকুম ওয়াদ-দুখুল আলান নিসা। ফাকাল রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আরাআইতাল হামরা ক্বালা আল হামরু আল মাউত। আজরাইল যেমন ভয় পান, দেবর তার ভাবিকে ওই পরিমাণ ভয় পাবে, ভাবি তার দেবরকে মৃত্যুতুল্য ভয় পাবে। এরা দুজন যখন একসাথে হবে তখন 3 নম্বর ব্যক্তি এখানে আসবে। 3 নম্বর ব্যক্তি কে আসবে ভাই জানেন? লা ইয়াখলুয়ান্না রাজুলুন ইমরাআতিন ইল্লা কানা সালিসুমা শাইতান।
খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, কাজিন কাজিন, ফুফাতো বোন, শালি আসেনি, এরা যখন একত্রিত হবে, মুসলিম শরীফের হাদিস নবী পাক বলেন, 3 নম্বর ব্যক্তি শয়তান এসে এদেরকে একেবারে ফিজিক্যাল ইন্টারকোর্স জেনার কাজ করিয়ে ফেলবে। আপনি যদি বলেন যে না আপনার কথাটাই না, নবীজির কথা হ্যাঁ, ঠিক না বেঠিক? এজন্য করা যাবে না। চোখ দিয়ে আন-নাজরু সাহমুন মিন সিহামিশ শাইতান, মানুষের চোখের দৃষ্টি এটা শয়তানের মারাত্মক ধারালো তীক্ষ্ণ একটা ছুরির নাম, তীর। চোখ দিয়ে দেখবেন, এবার হাত তার দিকে আগাবে, পা তার দিকে আগাবে, একটা সময় দেবর ভাবির জন্য বেকারার হয়ে যাবে। অনেক ভাবি আছে জামাই ছেড়ে দেবর নিয়ে ভাগছে, আছে না নাই? এই জন্য এগুলো লক্ষ্য রাখতে হবে। বছর পরে আওয়াজ শুনবো কিন্তু মানবো না, লাভ নাই। এই জন্য মহিলা মাদ্রাসার ওয়াজ, মহিলা গার্ডিয়ান এখানে এসেছেন। আপনার সন্তান প্রথমে আপনার কাছে আল্লাহ তাআলা আমানত দিয়েছেন, আগে আল্লাহর বান্দা পরে আপনার সন্তান, ঠিক না? আপনার সন্তানকে যদি আপনি আল্লাহ চিনান, সন্তান বড় হয়ে আপনাকে চিনবে, চিনাবেন না সন্তান বড় হয়ে আপনাকে চিনবে না। এই জন্য ভাই আরেকটা মাসালা অনেকে জানেই না, মামাতো বোন চাচাতো বোন তো এটি তো বিবাহ করা যায়, যায় না? চাচা মারা গেলে যে চাচিকে বিবাহ করা যায়, এই মাসালাটা অনেকে জানেই না। এরাও বেগানা, বেগানার সামনে কখনো যাওয়া যাবে না। তাইলে আপনি যদি এখানে পর্দা লঙ্ঘন করেন, তাহলে আপনি অন্য ফরজ বিধান পালন করে করবেন কি? এজন্যে বিশেষ করে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত, দিনের ইলম অর্জন করছেন, মেয়েটাকে আলেমা বানাচ্ছেন, আপনার ভাইয়ের ছেলে আসছে, বোনের ছেলে আসছে, আয় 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 সামনে যা, আরে আমরা নিজেরা লুকিত বদমাইশি, এগুলো কি, এগুলো করবেন না, করবেন না। এক ছেলেকে বিবাহ করাইছেন, আরেক ছেলে বউ দেখতে চায়, এটা তো আরেক ঝামেলার কাজ, তাই না? মহিলা মাদ্রাসায় বাড়িতে পর্দা আছে, মাদ্রাসায় পর্দা আছে, মামার বাড়িতে পর্দা নাই, বেড়াইতে গেছে পর্দা নাই। এর মতো বজ্জাত মার্কা মহিলা যদি আপনার মাদ্রাসার মধ্যে ধরা পড়ে, সাথে সাথে মাদ্রাসা থেকে বের করে দেবে। এরকম মহিলা দরকার, মেয়ে স্টুডেন্ট মাদ্রাসার দরকার নাই, যে মাদ্রাসায় আল্লাহর কোরআন মানে, বাড়িতে মানে, আত্মীয় বাড়িতে মানে না। বুঝতে পারছেন? খুব ঝামেলার ব্যাপার কিন্তু এগুলো। কাসীরাতুন নাজরি ইলার রিজাল, কিছু পুরুষ আছে, কিছু মহিলা আছে। পুরুষের সৌন্দর্য যেমন, মহিলা একটা বেপর্দা চলতেছে, আপনি সুযোগ পাইছেন, তাকে দেখতেছেন, দেখার পরে কল্পনাতীত তাকে ফিজিক্যালি নিয়ে যাচ্ছেন। নবীজি বলছেন কি জানেন? সুব্বাতুল আনুকুফি আইনাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আপনি সৌন্দর্য তাকায় দেখছেন, আপনার চোখের মধ্যে গরম সীসা ডালা হবে। নবীজি কি মিথ্যা কথা বলছেন?
ঠিক তার পুরুষ যেমন নারীর সৌন্দর্য উপভোগ করে, ঠিক তেমন কাসিরাতুন নাজরি ইলার রিজাল, কিছু মেয়ে আছে সুন্দর স্মার্ট সুদর্শন যুবক দেখলে তারাও ছেলেদের সাথে ছেলেদের সৌন্দর্য উপভোগ করে। বেড়াইতে গেছেন মামার বাড়ি, মামাতো বোনেরা লাগছে, একটু পরে পোশাক একটা একটু পরে চেঞ্জ করে বারবার তার সামনে দিয়ে খালি আলতি পারে, আছে না নাই? অত সেই মেয়ে মহিলা আমাদের সাথে পরে, আছে না নাই? নবীজি বলছেন সৌন্দর্য যেমন পুরুষ নারীকে সৌন্দর্য উপভোগ করে, ঠিক তেমন একজন নারীও স্মার্ট সুদর্শন বালক দেখলে তার সাথে লাইন মারতে চায়। দুটাই কিন্তু সমস্যা। আইয়ুমা ইমরাতিন খারাজাত, আপনার মেয়ে, আপনার বোন, আপনার বিবি ঘর থেকে শখ বের হয়েছে, তাকে সুন্দর পোশাক পরিয়ে দিয়েছেন, এরপর আইব্রু, লিপস্টিক, মাস্কারা, ফাউন্ডেশন যা আছে চেহারার মধ্যে মাইরা ঘর থেকে বের হয়েছে। ওয়াস্তাতারাত ফামাররাত বিল মাজলিসি, সুগন্ধি ব্যবহার করে মানুষের সামনে দিয়ে যাচ্ছে, যত মানুষ তাকে নিয়ে কল্পনা করছে প্রত্যেকটা মানুষের সাথে তার জেনা হচ্ছে। এরপরে ফামাররাত বিল মাজলিসি ফাহুয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়া, ময়দানে মাহশরে ওই মেয়ে, ওই বোন, ওই আমার স্ত্রীটাই বেশ্যা মহিলার সাথে জাহান্নামে যাবে। এই হাদিসের শেষ অংশে নবী পাক এই কথা বলেছেন, ইয়ানি জানিয়া। আপনার বিবি আপনার পার্সোনালিটি, বিবির কাছে কোনো বন্ধুর হক আছে নাকি? আপনার বিবি বন্ধুকে দেখাবেন না, ভাইকে দেখাবেন না, এটা আপনার পার্সোনাল। আল্লাহর ওয়াহদানিয়ত, আহাদুন লাইসা কামিসলিহি সামাদ, আল্লাহর কাছে যেমন পার্সোনাল, প্রত্যেকের বিবি যার যার কাছে পার্সোনাল। আপনার বিবির দেখাবেন না, আপনার মা বেপর্দা করে পর্দার মধ্যে আনেন, আপনার বোন ওয়েস্টার্ন কালচার লালন। আমি কিন্তু একজন কলেজের প্রভাষক, আলহামদুলিল্লাহ, আমার সেক্টরটা আমি একেবারে খাস পর্দা বানিয়ে নিয়েছি। দেখুন, আপনার বোন, আপনি তো চান না ময়দানে মাহশরে খারাপ মহিলার সাথে যাক, চান এটা? চান না। আপনি যেমন চান না, আপনার বোনটাকে পর্দা রাখার ব্যবস্থা ইনশাআল্লাহ। এরপরে আপনি আশা করতে পারেন পরবর্তী প্রজন্ম ওই বোন ওই মায়ের পেট থেকে আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহি বের হবে। যা কিছু বললাম কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, খালি মতনগুলো আসলে লফজের সাথে যেহেতু বলার সুযোগ নাই বা ফর্মিভাবেই বললাম, তফসিলের সাথে তো সুযোগই নাই, সময়ই নাই। আমার গলাটা কিন্তু একদম বাজে চলে গেছে, বুঝতে পারছেন? আমি কথা বলতে ইচ্ছুক ছিলাম না, এরপরেও আপনার এই ম্যানেজমেন্টের কমিটির এক ভাই বললেন যে পর্দা সম্পর্কে কিছু বলা, এটা একেবারে অধপতন চলে যাচ্ছে, মেয়েরা কথা শুনছে না, স্বামীর আনুগত্য করছে না। এর আগেও তো শুনলাম যে স্বামীর আনুগত্য সম্পর্কে কথা বলছে, করবেন না কেন? অবশ্যই করতে হবে আপনার পরিবারটাকে। আর আমি মহিলাদের ব্যাপারে কথা বলতে আমার এটা আমি ইচ্ছুক, আগ্রহ পোষণ করি, এই জন্য পুরুষকে বলে তো লাভ নাই, প্রত্যেকের বাড়ির অ্যাডমিনিস্ট্রেশন তো মহিলা, তাই না? এই জন্য আমি আমার মাইকের লাউড স্পিকার যতদূর যাচ্ছে মাদেরকে বলবো, প্রত্যেকের মিনিস্টারে যেহেতু মহিলার কাছে, মহিলার কথা জামাই বউ বাচ্চা সবাই তো মানে, তাই না? এই জন্য ওই মাকেই বলবো, মা আপনার ঘরটাকে আপনি জান্নাত বানান, স্বামীর কথা শোনেন, স্বামীকে আপনি নামাজি বানাবেন। কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করছিলাম, সূরা তাহরিমের শেষ আয়াত। জানেন কি, এই আয়াতের মধ্যে দুজন নারীকে আল্লাহ জান্নাতি বলেছেন। পৃথিবীর কোন পুরুষের ব্যাপারে আল্লাহ তাআলা কামাল পরিপূর্ণতা লাভকারী এটা বলেননি। কামুলা মিনার রিজালি কাসীর ওয়া মা কামুলাত মিনান নিসা ইল্লা ইমরাত ফিরাউন ওয়া মারইয়াম ইবনাত ইমরান। একটা হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউন এত খারাপ ছিল, এরপরে তার বউ জান্নাতি। আল্লাহর কোরআনে আসিয়ার নাম এসেছে, ডাইরেক্ট নাম ধরে মূলত ইমরাত ফেরাউনই বলা হয়েছে। পরেরটা বলা হয়েছে মারইয়াম ইবনাত ইমরান, মানে ইমরানের মেয়ে মারিয়াম, আম্মাজান হযরত মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের আম্মাজান। এই দুজন মহিলার ব্যাপারে পরিপূর্ণতা লাভকারী এবং তারা জান্নাতি বলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন। এবং বলা হয়েছে অনেকেই কামেল হয়েছেন, অনেকেই বড় কামেল হয়েছেন পুরুষের মধ্য থেকে। কারা? যারা আম্বিয়ায়ে কেরাম, যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাধারণ মানুষের নামের আগে পীরে কামেল এই শব্দটা আকাবিরে দেওবন্দিরা এটাকে ব্যবহার করতে নিরুৎসাহিত করেছেন, কিন্তু আমরা হামেশাই এই আমরা পীরে কামেলটা লাগাই লাই, বুঝছেন? এই জন্যে কামেল মূলত দুজন মহিলার কথাই কোরআনের মধ্যে আসছে। এই জন্য ফেরাউনের ঘরে থেকে যদি আসিয়া কামেল হইতে পারে, তাহলে ওই মা মহিলা, আপনি কি আপনার স্বামী কি ফেরাউনের চাইতেও কঠিন? আপনার স্বামীকে আপনার দিকে বানান, আল্লাহর দিকে বানান। ঘরের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সন্তানদেরকে দ্বীন ইসলাম কোরআন শিক্ষা দিবেন এবং প্রত্যেকটা মেয়েকে অবশ্যই মাদ্রাসায় শিক্ষা দিতে হবে। হযরত রাবিয়া বসরি এই মাদ্রাসার মাধ্যমে আপনার জীবনের প্রারম্ভিক অবস্থায় আপনার সন্তানকে ইসলামের তাহজিব, তামাদ্দুন, শিষ্টাচার, নীতি, নৈতিকতা আপনাকে শিক্ষা দিবেন। পরবর্তী প্রজন্ম এক একটা আল্লাহর ওলি ওই মায়ের পেট থেকে বের হবে। যা কিছু এই পর্যন্ত বলেছি, কেউ কষ্ট পাইছেন? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন, আজকের এই মাহফিলকে কামেল করেন এবং আপনারা যারা এসেছেন সকলকে, একজন মানুষকেও যেন আল্লাহ তাআলা জাহান্নামে না দেয়, সকলকে যেন আল্লাহ জান্নাতি বলে ডাক দেয়। আপনারা সকলেই বলুন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সকলকে দ্বীন আর ইসলাম মানার এবং পরিবারকে একটি সুন্নতি পরিবার, জান্নাতি পরিবার বানানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।